গাইস, স্ক্রিনের ওপরে তোমরা এখন যে আইডিটি দেখতে পাচ্ছ, তোমরা তো দেখে বুঝতেই পারছো কতটা নুব একটা আইডি। তো এই নুব আইডিটা কি আমি শ্যাডো বটের মাধ্যমে অথবা ঘোষ বটের মাধ্যমে কিভাবে নুব থেকে প্রো আইডিতে রূপান্তরিত করে দিই সেটা এখন তোমরা দেখো। তো এখানে শুধুমাত্র আমি লিখে দেবো হেল্প। হেল্প লেখার পরে অনেকগুলো অপশান কিন্তু আমাদের সামনে শো করছে। তো এবার হয়তো তোমরা অনেকেই বলবে যে এগুলো কেন আমাদের সামনে শো করছে। তো এখানের মধ্যে কিন্তু অনেক কিছু লেখা আছে, আর লেখার মাধ্যমে এটাই বলা আছে যে তুমি যদি এই ওয়ার্ডটা লিখে সেন্ড করো বা ওই অমুক ওয়ার্ডটা লিখে সেন্ড করো, তাহলে কিন্তু তোমার আইডির মধ্যে এই আইটেমগুলো চলে আসবে বা এই এই আইটেমগুলো কিন্তু তোমার আইডির মধ্যে চলে আসবে। তো তাই কিন্তু আমি এখানের মধ্যে দেখে দেখে কিছু কিওয়ার্ড এখানের মধ্যে লিখে সেন্ড করে দিলাম। তো চলো এখন আমরা দেখবো যে আমাদের আইডির মধ্যে কোনো আইটেম এসেছে নাকি, অথবা কোনো রেয়ার ড্রেস আপ বান্ডিল অথবা কানের স্কিন মানে কোনো কিছু এসেছে নাকি, চলো আমরা এখন দেখবো। তো সর্বপ্রথম এখানে আমরা দেখতে পাচ্ছি যে আনলিমিটেড ডায়মন্ড কিন্তু আমাদের আইডির মধ্যে চলে এসেছে ভাই। তো চলো এখন আমরা ভল্টের মধ্যে গিয়ে দেখি যে কোনো বান্ডিল অথবা কোনো ড্রেস আপ আমাদের আইডির মধ্যে এসেছে নাকি। আর ভল্টে আসার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি, ও মাই গড গাইস, মানে গাইস এখানে তোমরা একটু দেখো যে আমার আইডির মধ্যে যে আইডিটার মধ্যে কোনো প্রকার কালেকশন ছিল না, সেই আইডিটার মধ্যে কত কত রেয়ার রেয়ার বান্ডিল কিন্তু চলে এসেছে, তাও আবার মাত্র একটা ট্রিক ইউজ করার কারণে। আর গাইস এখানের মধ্যে দেখো তোমরা সমস্ত ধরনের ক্রিমিনাল বান্ডিল কিন্তু এখানের মধ্যে আছে। মানে গাইস বিশ্বাস করা যায়, ফ্রি ফায়ারের মধ্যে যত রেয়ার আইটেম আছে সেগুলো সবই কিন্তু আমাদের আইডির মধ্যে আছে। তো তাহলে গাইস ভাবো তোমরা যে আমার আইডিটা এখন কতটা পরিমাণে রেয়ার হয়ে গেছে। তো চলো আমরা এখন একটু ইমোট সেকশনের মধ্যে যাই। অ্যান্ড ইমোট সেকশন আসার সাথে সাথে ভাই এটা আমি কি দেখছি ভাই, চারশোটার ওপরে ইমোট কিন্তু আমাদের আইডির মধ্যে এখন আছে। আর এই ইমোটগুলোর মধ্যে থেকে এমন এমন কিছু কিছু ইমোট আছে যে ইমোটগুলো কিন্তু আমাদের গেমের মধ্যে এখনও পর্যন্ত আসে না, কিন্তু আমার আইডির মধ্যে চলে এসেছে। মানে গাইস মাথা ঘুরে যাওয়ার মতো অবস্থা। তো চলো এখন আমরা একটু আমাদের গান কালেকশনগুলো দেখে আসি যে কোনো ইভো গান বা কোনো স্কিন আমাদের আইডির মধ্যে এসেছে নাকি। তো এখানে আমি ঢুকে গেলাম গান স্ক্রিনের মধ্যে। অ্যান্ড গাইস এটা আমি কি দেখছি ভাই, এম ফোর ওয়ানের ইভো স্কিনটা তাও আবার ফুল ম্যাক্স। ভাই রে ভাই গাইস আমি আর কিছু বলবো না, তোমরা একটু নিজের চোখেই দেখে নাও যে ফ্রি ফায়ারের মধ্যে যতগুলো ইভো গান এসেছে সব ইভো গান কিন্তু আমার আইডির মধ্যে চলে এসেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তার মধ্যে থেকে অনেক অনেক ইভো গান কিন্তু আমার ডাউনলোড নাই। মানে গাইস কল্পনার বাইরে গাইস, এই সব কিছু আমার আইডির মধ্যে থাকা যেন একটা স্বপ্ন ছিল গাইস, আর সেই স্বপ্নটা যেন আজকে পূরণ হয়ে গেল। গাইস তোমরা তো দেখতেই পাচ্ছ আমি মাত্র একটা ট্রিক ইউজ করে যেই জিনিসগুলো নিয়ে আর আমার আইডির মধ্যে কোনোদিন অকাত ছিল না, সেই জিনিসগুলো আমি মাত্র একটা ক্লিকে একদম ফ্রিতেই কিন্তু আমার আইডির মধ্যে নিয়ে নিলাম। আর গাইস এটা শুধু আমি না, তোমরাও করতে পারবে। হ্যাঁ গাইস তোমরাও করতে পারবে। এই ভিডিওটির নিচে এমন একটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে, যে ভিডিওটি তোমরা যদি দেখো তাহলে কিন্তু সব কিছু পুরো ক্লিয়ারভাবে বুঝে যাবে, আর এই ট্রিকটাও তোমরা ইউজ করা শিখে যাবে। তো কীভাবে সব কিছু করবে না করবে, কীভাবে সব কিছু ডাউনলোড করবে, কীভাবে এই ট্রিকটা ইউজ করবে, সব কিছু কিন্তু ওই ভিডিওটির মধ্যে বলে দেওয়া আছে। তো যাও ওই ভিডিও লিঙ্কটির ওপরে ক্লিক করো অ্যান্ড ওই ভিডিওটি দেখে আসো এবং এই ট্রিকটি ইউজ করো। তো দেখা হচ্ছে আবারও কোনো একটা নেক্সট ভিডিওর মধ্যে, ততক্ষণের জন্য টাটা।